আসসালামু আলাইকুম। আপনারা যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। প্রাচীন এক সময়ে এক শান্ত নগরে বাস করতেন আল্লাহর প্রিয় নবী মুসা আলাইহিসসালাম। তার শহরটি ছিল পরিপূর্ণ জ্ঞান, ন্যায় ও আল্লাহর স্মরণে। মানুষ তার প্রতি শ্রদ্ধাশীল ছিল। কিন্তু সেই শহরে একজন যুবক ছিল, নাম তার কাবির। কাবির দেখতে সুন্দর, বুদ্ধিমান, কথায় মিষ্টি, কিন্তু তার অন্তরে ছিল অহংকার। সে আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু মেনে চলত না নবীর কথা। আর সবচেয়ে ভয়াবহ, সে তার মা বাবার অবাধ্য ছিল। তার মা ছিলেন একজন পরহেজগার নারী। তিনি সারা রাত নামাজ পড়তেন, দোয়া করতেন, হে আল্লাহ, আমার সন্তানকে তাওফিক দাও। কিন্তু কাবির বলতো, মা, আমি নিজেই সব বুঝি, তোমার দোয়ার দরকার নেই। তার বাবা বলতেন, বাবা, মুসা আলাইহিসসালামের সঙ্গে মজলিসে যেও, হেদায়েত পাবে। সে বলতো, আমি ব্যস্ত মানুষ, এসব বুড়োদের কথা শুনে সময় নষ্ট করব না। একদিন শহরে খবর ছড়িয়ে পড়ল, মুসা আলাইহিসসালাম ঘোষণা করেছেন, যে ব্যক্তি তার মা বাবার প্রতি দয়া করে না, তার হৃদয় থেকে আল্লাহর রহমত সরিয়ে নেবেন। কাবির শুনে হেসে বলল, এই সব কথা মানুষকে ভয় দেখানোর জন্য। তার মা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, তুমি এমন কথা বলো না, আল্লাহর নবীর কথা উপহাস করো না। কাবির বলল, মা, আমি নিজের ভাগ্যের মালিক। সেই রাতেই শুরু হল তার জীবনের অদ্ভুত পরিবর্তন। সে ঘুমাল, কিন্তু গভীর রাতে এক বিভীষিকাময় স্বপ্ন দেখল। দেখল সে একা এক মরুভূমিতে দাঁড়িয়ে আছে, চারদিকে ঝড় আর বালুর নিচে কিছু নড়ছে। হঠাৎ মাটির নিচ থেকে এক আগুনের শিখা বেরিয়ে এসে তার পা পুড়িয়ে দিল। সে চিৎকার করে উঠল, হে আল্লাহ! সকালে ঘুম ভেঙে দেখে তার পায়ে পোড়ার দাগ। সে স্তব্ধ, কেউ কিছু বোঝাতে পারছে না। মা বললেন, এটা আল্লাহর সতর্কতা, এখনই তওবা করো। কিন্তু কাবির বলল, এটা কাকতালীয়, আমি ভয় পাই না। দিন কেটে গেল। এক রাতে সে বন্ধুবান্ধব নিয়ে শহরের বাইরে বেরোল। তারা আনন্দে গান গাইছিল, হাসছিল আর কাবির মদ পান করছিল, যদিও তার মা বাবা তাকে নিষেধ করেছিলেন। হঠাৎ এক বজ্রপাত আকাশ ছিঁড়ে নেমে এলো, আর কয়েক মুহূর্তের জন্য চারদিক অন্ধকার। বজ্রের আলোয় সে দেখল তার বন্ধুদের মুখ একে একে অদৃশ্য হয়ে যাচ্ছে। সে একা পড়ে গেল। সে ছুটে শহরে ফিরে এলো, কিন্তু বিস্ময়, তার নিজের বাড়ি নেই, শুধু পোড়া মাটির গন্ধ। সে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকল, চারদিক নিস্তব্ধ, কেউ নেই। সে দৌড়ে মুসা আলাইহিস সালামের দরবারে গেল। কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর নবী, আমি অবাধ্য হয়েছি, আমি মা বাবাকে কষ্ট দিয়েছি, আমাকে রক্ষা করুন। মুসা আলাইহিস সালাম শান্ত কণ্ঠে বললেন, কাবির, আল্লাহর রহমত থেকে যে মা বাবার অসন্তুষ্টি অর্জন করে সে দুনিয়াতেই শাস্তি পায়। তোমার ঘর পুড়েছে কারণ তুমি তোমার ঘরের দোয়ার অভিশাপ ডেকেছ।
সে কেঁদে পড়ে নবীর পায়ে ধরল, আমার মা বাবা কি বেঁচে আছেন? মুসা আলাইহিসসালাম বললেন, তোমার মা বাবা আল্লাহর কাছে চলে গেছেন, কিন্তু তারা মৃত্যুর আগে তোমার জন্য দোয়া করেছিলেন যেন তুমি অনুতপ্ত হও। কাবির মাথা নিচু করে কাঁদতে লাগল, হে আল্লাহ, আমি বুঝেছি আমার ভুল। মুসা আলাইহিসসালাম বললেন, যাও, মরুভূমিতে ফিরে যাও, সেখানে তুমি তোমার উত্তর খুঁজে পাবে। সে একা মরুভূমিতে ফিরে গেল। সেখানে রাত নামল, আকাশে চাঁদ, চারদিকে বালু আর বাতাসে এক অদ্ভুত শব্দ, যেন কেউ কোরআনের আয়াত তেলাওয়াত করছে। সে কানে শুনল, তোমার প্রভু আদেশ করেছেন যেন তুমি কেবল তারই ইবাদত করো এবং মা বাবার প্রতি সদ্ব্যবহার করো। সূরা আল ইসরা ২৩। কাবির কেঁদে মাটিতে সেজদা দিল, হে আল্লাহ, আমি ক্ষমা চাই। আমি আমার মায়ের চোখের জলকে উপহাস করেছি, আমার বাবার উপদেশকে অবজ্ঞা করেছি। আজ আমি একা। রাতের শেষে এক বৃদ্ধ বেদুইন তার কাছে এলো। সে বলল, তুমি কে? কাবির বলল, আমি পাপী, আমি মা বাবার অবাধ্য সন্তান। বেদুইন বলল, আমি তোমার মায়ের দোয়ার ফসল। তুমি যদি সত্যি অনুতপ্ত হও, তবে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। সে অবাক হল, তুমি কিভাবে জানলে? বেদুইন বলল, তোমার মা মৃত্যুর আগে বলেছিলেন, হে আল্লাহ।